তো চলে আসলাম শোরুমে। গাড়ি রাখাই তো কষ্ট, প্রচুর রোদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইমন ভাই কই? হ্যাঁ ভালো আছেন। ইমন ভাই কই?
কি
কেন করা হয়?
বাই,
মানে এখানে এইটা
মানে বাই করার ডেট বলবো? বাই করার ডেট তো এক তারিখ,
চার তারিখ,
জ্বালানিওটা দেখ, দশ বছরের জন্য আমরা
এক এক
ছয় এক।
গভর্নমেন্টের কোন
এক ছয়, হ্যাঁ। ও ওই জায়গা সিগনেচার এক ছয়,
আপনি যে টাকাটা দিচ্ছেন দশ বছরের জন্য গভর্নমেন্টে নয় হাজার যদি কয় দশ বছর তুমি রেখে দাও, তুমি এর ভিতরে আর উঠতে পারবে না, ঠিক আছে দশ বছর পর আমার দশ হাজারই নিয়ে যাবো, দশ হাজার রাখতে তো দশ হাজারই নিয়ে যাবো, কেউ রাখবে?
ফোন নাম্বারটা
আমার তো বেনিফিট থাকতে হবে। তাহলে এখন আমার চৌত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে লাগছে না? আচ্ছা এখন একটা জিনিস দেখেন, আমার দশ হাজার টাকা তুমি দশ বছর ধরে ব্যবসা করবা ভাই, একটা মুদির দোকানে দশ হাজার টাকা ফেলে রাখলে যদি চকলেট বেচতে পারো, দুই বছর পর আমি তেইশশো তেইশশো টাকা ট্যাক্স টোকেনের টাকা হয়ে যাবে।
মাগুরা ল শূন্য চার শূন্য তিন।
হ্যাঁ, তাহলে আমি শুধু শুধু কেন গভর্নমেন্টের কাছে ফেলে রাখবো? কোন বুদ্ধিতে ফেলে রাখবো? আমার ভালো কি? আর ভালো সরকারের পনেরো হাজার পাঁচশো। কারণ কি এখন দেখেন, এখন তেইশশো টাকা দিতে গেলে ব্যাংকে যাবে না, ব্যাংকে তো যাওয়া লাগবে,
গেলাম। মিলন ভাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ,
ব্যাংকে যাবে, ব্যাংকে কাগজটা দেবেন, তেইশশো টাকা দেবেন।
কাগজটা পেয়ে গেলাম।
আবার এটা এরকম নেই একবারে, এখন যাই লেবরেটিং করতে পারবেন, এটা এটা বাস করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো জাস্ট আমি নাম্বারটা ওই জায়গায় নেবো, এটা পকেটে চলে যাবে না।
হ্যাঁ, এটা হলো লেবরেটিং করা যাবে না। আর এটা হচ্ছে যে পারমিট আপাতত, এটা হচ্ছে যখন ফিঙ্গার দিতে যাবেন এটা দিয়ে দিতে হবে,
এই ফিঙ্গারের ডেট কি আপনারা ফোন দেবেন না ওইখান থেকে?
ওরা ফোন দেবে। এটা হচ্ছে ওদের
আচ্ছা, ডিজিটালটা কতদিন পরে আসে ভাই, জানা আছে কোনো আইডিয়া?
এক মাসেও আছে, দেড় মাসেও আছে, তবে এটা হলেই চলা।
বুঝেছি, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রায় সপ্তাহখানিক গাড়ি শো করানোর পরেই নাম্বারটা পেয়ে গেলাম। ভিউয়ার্স আবারও আলহামদুলিল্লাহ নাম্বারটা পেয়ে গেলাম অবশেষে। তো গাড়ি শো করানোর এক সপ্তাহ পরেই নাম্বারটা পেয়ে গেলাম। এখন আর কোনো ভয় নেই, যে কোনো প্রান্তে আসলে চলা যাবে, যাওয়া যাবে।
তো যাই হোক, ভালো লাগলো। এখন ডিজিটাল নাম্বারের কথা বললো এক দেড় মাস বা দুই মাস তিন মাস, আর সামনে যে পরিস্থিতি চলতেছে এখন বর্তমান, হয়তো আরও লেট হতে পারে, তো আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আর ওটা কোনো সমস্যা নেই, এটা দিয়েই আমাকে চলতে হবে, নো প্রবলেম। আর দ্বিতীয়ত আর ডিজিটাল প্লেট, ঠিক আছে। আর এটার মেয়াদ দেখলাম ছাব্বিশ সাল, দুই বছরের জন্য পেপার এটা নেওয়া হয়েছে। এরপরে দুই বছর পর পর যে টাকা জমা দিতে হয় বাইশশো না তেইশশো, এই হলো কাজ, আর কোনো কাজ নেই। তো আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এই ছিল
Audio preview.
নতুন বাইকের নাম্বার পাওয়ার একটা দৃশ্য। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। ও এবার বাইকের নাম্বার প্লেট পাইলে জানাবো। তো সাথেই থাকুন ট্রাভেল ব্লগস বাইকের। যারা নতুন তারা অবশ্যই পাশে থাকবেন, যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলি দেখার জন্য। তো চলেন যাই, শহরে যে কাজ আছে সেটা শেষ করি, নাম্বারটা অ্যাটাচ করতে হবে। আর বাইক নিয়ে একটা রিভিউ হবে সামনে, বাইকে কী কী লাগালাম তা নিয়ে শীঘ্রই একটা ভিডিও আসতেছে, যেটা আসলে জরুরি, যেগুলো আসলে বাইকে না লাগালে না লাগালেই নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio preview.